ঝাড়গ্রাম জেলা জুড়ে হাতির তাণ্ডব অব্যাহত রয়েছে, যার ফলে আতঙ্কের মধ্যে রয়েছেন ঝাড়গ্রাম জেলার জঙ্গল লাগোয়া গ্রামগুলির বাসিন্দারা। শুক্রবার গভীর রাত্রে ঝাড়গ্রাম ব্লকের কুণ্ডলডিহি গ্রামে দলছুট হাতি তাণ্ডব চালিয়ে একটি বাড়ি, সাবমার্শালের জল লাইন, আমের বাগানে ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতি করেছে, যার ফলে ওই এলাকার বাসিন্দারা হাতির হামলার আশঙ্কায় যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছেন। একই রকমভাবে ঝাড়গ্রাম শহরেও হাতির দল ঢুকে তাণ্ডব চালায়। শুক্রবার রাত্রে ঝাড়গ্রাম পৌরসভার ১০ নম্বর ওয়ার্ড এলাকায় হাতির দল ঢুকে তাণ্ডব চালায়, যার ফলে আতঙ্কিত হয়ে পড়ে ওই এলাকার বাসিন্দারা। শেষমেশ বন দফতরের তত্ত্বাবধানে ঝাড়গ্রাম শহরে ঢুকে পড়া হাতির দলকে ঝাড়গ্রাম শহর থেকে জঙ্গলে ফেরানো হয়। তবুও রাত নামলেই হাতির আতঙ্কে আতঙ্কিত হচ্ছে ঝাড়গ্রাম শহরের বাসিন্দারা। যেভাবে প্রতিদিন খাবারের সন্ধানে হাতি লোকালয়ে ঢুকে পড়ছে, তাতে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটার আশঙ্কা প্রকাশ করেছেন এলাকার বাসিন্দারা। এবার জঙ্গল থেকে শহরে ঢুকে পড়ছে হাতির দল, যার ফলে চিন্তায় পড়েছেন এলাকার বাসিন্দারা। বন দফতরের পক্ষ থেকে গ্রামবাসীদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। তবে যেভাবে ঝাড়গ্রাম জেলার ঝাড়গ্রাম, নয়াগ্রাম, জামবনি থানা এলাকায় হাতির দল ঢুকে তাণ্ডব শুরু করেছে, তাতে সবজি চাষের জমি, ঘরবাড়ির ক্ষতির আশঙ্কা করছেন এলাকার বাসিন্দারা, যার ফলে বাসিন্দারা হাতির হামলার আশঙ্কায় আতঙ্কের মধ্যে রয়েছেন বলে গ্রামবাসীরা জানান।
ᱠᱷᱩᱞᱟᱹᱣ ᱟᱡ ᱠᱷᱩᱞᱟᱹᱣ ᱦᱚᱪᱚᱭᱮᱭᱟ ᱥᱮ ᱪᱮᱫ? ᱞᱟᱹᱭ ᱧᱮᱞ ᱫᱟᱲᱮ᱾
তুমি ওইদিকেই থাকো, ওইদিকে না, ওইদিকে তোমার দিকেই থাকো।